তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলু চচ্চড়ি করে আটা মেখে নিয়েছি, লুচি করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ঢেকে দিব। টমেটো দিয়ে দিব। হলুদ দিয়ে দিব। তো জল দিয়ে দিব। তা আলু চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে দিব। তা ঘিয়ের কড়াইতে আমি একটু সুজিও করে নেব, বাটার দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম একটু। সুজিটা ভেজে নিব। সুজি ভাজা হয়ে গেছে, দিব। চিনি দিয়ে দিলাম। তো সুজিটা হয়ে গেছে, নামিয়ে দিব। এটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, লুচিটা ভেজে নেব। হয়ে গেল আমার লুচি ভাজা। মেয়েকে খাবার দিয়ে দিব। নে, খেয়ে বল কেমন হয়েছে। আমার খাবারটা বেড়ে নেব।
সেই হয়েছে খেতে।
তো মেয়ে তো বললো সেই হয়েছে, আমিও খাই।
তা আলুর তরকারিটা দিয়ে খেতে ভালো লেগেছে, সুজিটা দিয়ে খেয়ে দেখি। সুজিটাও দারুণ হয়েছে খেতে। তা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসছি আমি পরের ভিডিওতে।